বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই উত্তরা পূর্ব থানা বিএনপির কর্মী সভা এবং রাষ্ট্র মেরামতের রাষ্ট্র মেরামতের রাষ্ট্র মেরামতের ৩১ দফা নিয়ে যে কর্মশালা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমরা আজকের এই কর্মশালা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা সকলেই, আমি সকল নেতৃবৃন্দর কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা সকলেই শান্তভাবে বসেন। আমি যে বিষয়গুলি বলবো সেগুলি খুব মনোযোগ সহকারে আপনাদেরকে শুনতে হবে, না হলে কিন্তু এই কর্মশালার কোনো গুরুত্ব থাকবে না। আপনারা চুপচাপ শুনবেন তো সবাই? হ্যাঁ, শুনতে হবে সবাই। আজকের এই কর্মশালার সংগ্রামী সভাপতি আমাদের উত্তরা পূর্ব থানা বিএনপির আহ্বায়ক জনাব শাহ আলম রনি, তুমি শুধু একা আসো, আর বাকি সবাই দাঁড়া যাবে। এই হানিফ, পিছনে দাঁড়াও, শুধু রনি আসবে আর কেউ না। আজকে আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব হাজী মোস্তফা জামান আমাদের মাঝে উপস্থিত, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অতি প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেগুন আমাদের মাঝে উপস্থিত, আমাদের আরেকজন অন্যতম যুগ্ম আহ্বায়ক যিনি আপনাদের ঢাকা ১৮ থেকে বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব SM Jahangir আমাদের মাঝে উপস্থিত, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আমাদের ফেরদৌসী আহমেদ মিষ্টি এখনো এসে পৌঁছাননি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত পরিশ্রমী নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ABMA Razzak. আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অত্যন্ত পরিশ্রমী নেতা, প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন। আমাদের মাঝে উপস্থিত আরেকজন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রমী নেতা জনাব আতাউর রহমান চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম যুগ্ম আহ্বায়ক, যিনি ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, বর্তমানে আমাদের সাথে কাজ করছেন আমাদের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব গাজী রেজাউল হোসেন রিয়াজ। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন নেতা, আপনাদের উত্তরার অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, আপনাদের অত্যন্ত সুপরিচিত জনাব এম কফিল উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন নেতা, আপনাদের উত্তরার আমাদের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আফাজ উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম যুগ্ম আহ্বায়ক, আমি যাকে স্মার্ট গাই বলি, আমাদের মোহাম্মদ শাহ আলম। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম পরিশ্রমী নেতা, যিনি আমার পল্লবীর আমাদের অত্যন্ত প্রিয় জনাব মাহবুব আলম মন্টু। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির, আজকে যেহেতু সদস্যরা এবং আমাদের যুগ্ম আহ্বায়করা রয়েছেন, আমি সিরিয়াল ধরে বলে যাচ্ছি, প্রোটোকল হয়তো একটু 19-20 হতে পারে, কেউ কিছু মনে করবেন না। আমাদের মাঝে উপস্থিত উত্তরা পূর্ব থানা বিএনপি যিনি সাবেক দায়িত্বে ছিলেন, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব আব্দুল সালাম সরকার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য হুমায়ুন কবির রওশন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য, আপনাদের উত্তরার অত্যন্ত জনপ্রিয় নেতা, আমাদের 48 নম্বর ওয়ার্ড যিনি কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন আলী আকবর আলী। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন দক্ষিণখান থানা বিএনপির যিনি সাবেক আহ্বায়ক ছিলেন, আমাদের বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব মোতালেব হোসেন রতন আমাদের মাঝে উপস্থিত। আরেকজন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত। জাহাঙ্গীর মোল্লা আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সদস্য জনাব শাহিন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আরেকজন আমাদের মাঝে রয়েছেন আরেকজন যিনি দাঁতের ডাক্তার, দাঁতের সমস্যা থাকলে তার কাছে চলে যাবেন সবাই। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব ডাক্তার রিয়াজ আমাদের মাঝে রয়েছেন। আরেকজন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব হান্নানুর রহমান ভুইয়া আমাদের মাঝে রয়েছেন। আরেকজন আপনাদের ঢাকা মহানগর উত্তরের সাবেক নেতা ছিলেন এবং বর্তমানে ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব শামীম পারভেজ আমাদের মাঝে রয়েছেন। আরেকজন ফুটবলার, শুধু আমি একা ফুটবলার না, আরেকজন রয়েছে আমাদের সাথে, আমাদের অন্যতম সদস্য জনাব জাহিদ পারভেজ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন পরিশ্রমী নেতা জনাব শফিকুল ইসলাম শাহিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য জনাব নুরুল হুদা ভুইয়া নুরুল আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সদস্য জনাব SM Khaled আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আরেকজন সদস্য জনাব মাহবুবুর রহমান আমাদের মাঝে রয়েছেন। আরেকজন সদস্য জনাব মনিরুল আলম রাহিমি। এই আনোয়ার ভাইকে একটু বসতে দেন, আনোয়ার ভাইকে বসতে দেন, আনোয়ার ভাই এদিকে চলে আসেন, এই পাশে চলে আসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য, অত্যন্ত পরিশ্রমী নেতা জনাব মোজাম্মেল হক সেলিম আমাদের মাঝে উপস্থিত। আরেকজন মহানগরের সদস্য জনাব আব্দুল হক আমাদের মাঝে উপস্থিত। আবুল হোসেন আব্দুল আমাদের মাঝে উপস্থিত। আরেকজন আমাদের মহিলা নেত্রী তাসলিমা রিতা আমাদের মাঝে উপস্থিত। আরেকজন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব আশরাফুল জাহান জাহান আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সদস্য জনাব আবুল কালাম আজাদ আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য আদাবরের সাবেক আহ্বায়ক জনাব নাসির উদ্দিন আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সদস্য অত্যন্ত পরিশ্রমী নেতা হাফিজুল হাসান শুভ্র আমাদের মাঝে উপস্থিত। আর কেউ আছে আমাদের সদস্য এখানে? ওটা বলছি, অবসর বলছি।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মহসিন সিদ্দিকী রনি। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক কাজী শাহ আলম রাজা। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের অত্যন্ত পরিশ্রমী নেতা, আপনাদের উত্তরার কৃতি সন্তান জনাব কামরুজ্জামান। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক এস এ খোকন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে আমাদের ঢাকা মহানগর উত্তর কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব।